হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পর একটা ব্লগ শুরু করছি। এখন দেখো বাজছে হচ্ছে সাতটা পনেরো। তো আমরা একদম রেডি হয়ে আছি, বুঝতে পারছো কোথাও যাওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা বেড়াতে যাচ্ছি, তো সবটাই সারপ্রাইজ থাকবে, এখন কিছু বলবো না। তো দেখো প্যাকিং হয়ে গেছে পুরো, আর এদিকে একটা লাগেজ, আর এদিকে মামামকে দেখো। তো চলো যাওয়া যাক। নমস্কার, জয় গোপাল। আমি চৈতি, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। তারপর বলো, এই গরমে কেমন কাটছে তোমাদের দিনগুলো? এত গরম পড়েছে, তার উপরে আমি আবার গরম গরম ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা হচ্ছে পুরোপুরি ট্যুর ব্লগ। তো মোটামুটিভাবে রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সব কিছু গোছানো হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। পড়েছি রাস্তায়। মামাম এদিকে এসো, আমার এদিকে এসো, এসো। মামামকে বলছি এদিকে আসতে। সবাই এসে পৌঁছায়নি, প্রত্যেকবারের মতো আমরা ফার্স্ট চলে এসেছি। আর গাড়ি আসছে, আমরা চলে এলাম তাড়াতাড়ি, রোডে চলে এলাম। কারণ হচ্ছে অনেক লাগেজপত্র আছে, তো সেই জন্য ওগুলো ঠিকঠাকভাবে সেটেল করতে হবে, ওই জন্য চলে এলাম তাড়াতাড়ি। তো চলো গাড়িতে তাহলে উঠি, তারপর কথা হবে। আমরা সবাই ওয়েট করছি। মাম মাম হাই করে দাও, দেখি এখন কখন যাওয়া হয়। আর এই যে আমাদের বাড়ির সামনে I love Tarapith. প্রতিবারের মতো আমরা চারটে ফ্যামিলি যাচ্ছি, আর প্রচুর আনন্দ মজা হইচই করেছি।
তো করবা? আমরা আছি গো, আমরা আছি।
ওই দিকে একটা গাড়ি আছে, ওটা ছেলেদের, আর এটা হচ্ছে সামনে হচ্ছে মেয়েদের। এটা চলো গাড়িতে উঠে যাই। তো আমরা যেখানেই যাই আর এই জায়গাটা আমরা স্টপ করি, তো কারণ হচ্ছে এখানকার মুড়ি, চপ, মানে সব কিছু মিষ্টি, সব কিছু একদম টাটকা ফ্রেশ থাকে। আর এখানে আমরা টিফিনটা সেরে নিই। তো এই জায়গাটা হচ্ছে মানে সাঁইথিয়ার পরে আর কি। তো এখানটা আমরা টিফিন খেয়ে নিয়েছিলাম। এখানে এই যে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, যে যেরকমভাবে চেয়েছিল সবাই আর কি টিফিন খেয়ে নিয়েছে। এই যে সবাই আমরা মুড়ি চপ, আর চপটা একদম পুরো দারুণ ছিল, জাস্ট ফাটাফাটি, একদম গরম গরম ঝাল ঝাল চপ। সবাই কিন্তু খুব আনন্দের সহিত আর খুব সুন্দরভাবে পেট পুজো করে নিয়েছিল। আর সবাইকে আমি কিন্তু ভিউ করে নিলাম। তো দেখো সবাই একদম পায়ের উপর পা তুলে খাচ্ছে। তারপর আমরা রাস্তায় যেতে যেতে নবান্নতে ঢুকেছিলাম। এই যে নবান্ন, এটা হচ্ছে কলকাতা ঢুকতেই আর কি। এখানে এটা অনেকেই তোমরা এই রেস্টুরেন্টে গেছো, চেনো, খুবই ভালো সুন্দর পরিবেশ। আর এই যে কত সুন্দর ফুল, ফুল গাছ, তো সেটা আমি একটু তুলে নিচ্ছিলাম। আর এত সুন্দর খাবার দাবার, আর পরিবেশটা খুব ভালো, সার্ভিংটাও খুব ভালো। আর ভেতরটা তোমাদেরকে দেখায়, দেখো। এখানে কিন্তু আমরা বসিনি, আমরা চলে গেছিলাম সোজা আর একটা এসি রুম আছে, তো সেখানে আমরা চলে গেছিলাম, তোমরা সেটা দেখো। এই যে হচ্ছে এইখানে আমরা আসার পথেও খেয়েছিলাম, তোমরা সেটাও দেখতে পাবে, আর যাওয়ার পথেও খাচ্ছি। এখন হচ্ছে আমরা লাঞ্চ করে নেব ভাতের, তো ভাতের মেনুগুলো তোমরা দেখতে পাবে। আর এই যে মামন একটু ক্যাত করে ক্যাত মেরে নিল। আর এই যে মেনু, মেনু কার্ডটা বার করে আমরা দেখছিলাম, আমরা ভেজ থালি নিয়েছিলাম তার সাথে, আর দই নিয়েছিলাম এক্সট্রা। তো এই যে সবাই হাই করে নিচ্ছে সবাইকে, সবাই আমাকে বলছে আমাদেরকে একটু তুলে নাও। আর এই যে মাম্মাম বসে আছে চামচ বাটি নিয়ে দই খাবে বলে, ওর জন্য দই আর রসগোল্লা এক্সট্রা নিয়েছিলাম। আর পিয়া বলছে এদিকে আমাদেরকে একটু ভিউ করে নাও, সেজন্য ওকেও একটু নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে হাওড়া ব্রিজ, আমরা চলে এসেছি আট অ্যাট লাস্ট আমরা চলে এসেছি হোটেলে। তো দুটো হোটেল দেখার পরে এই হোটেলটা আমার বররা চুজ করেছিল, গীতাঞ্জলি। মানে খুবই সুন্দর, খুবই সুন্দর হোটেলটা, যেমন তেমন যেমনই হোক কিন্তু পরিবেশটা খুবই ভালো, পরিচ্ছন্ন, পরিষ্কার, একদম ফ্রেশ। আর হচ্ছে লিফট, লিফটটা ছিল যখনই যাচ্ছিলাম, এই যে সিঁড়ি দেখছো, সিঁড়ির ওপরে দিয়ে লিফটটা যখনই যাচ্ছিলাম ওঠানামা করতে সিঁড়ি ভাঙতে হচ্ছিলো না, একদম পুরো সব সময় লিফটে। তো সেই জন্য আর একটু ভালো লেগেছে। আর তারপর তোমাদেরকে কোন রুম আমরা শেয়ার করেছি সেটাও তোমাদেরকে আমরা দেখাই। একদম চারটে ফ্যামিলি আমাদের একই ফ্লোরে হয়েছিল, আর পুরো পরপর। এই যে এই দিককার রুমটা হচ্ছে আমাদের, তারপরের হচ্ছে আর একজন, তারপর হচ্ছে পিয়াদের, আর এদিকে ছিল আর একটা দাদাদের। তো এই দেখো রুমটা হচ্ছে, প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি রুমটা, লাইট জ্বাললো, তো রুমটা জাস্ট দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো।
আর এই যে মাম্মাম দেখো নতুন বিছানা পেয়ে একদম মনে হয় এত নরম ছিল, ও একদম পুরো ডিগবাজি খাচ্ছে, লাফাচ্ছে, মানে খুবই আনন্দ। তো কি করবে সেটা ভেবে পাচ্ছিল না। তো যাই
আমরা ফ্রেশ হয়ে গেছি, আর এই যে ম্যাডাম চলে এসেছে। এখন আমরা বেরু বেরু করতে যাবো। এখন আজকে আর কিছু হবে না, দেখি কোথায় যাওয়া হচ্ছে। সন্ধে হয়ে গেছে, তো এই যে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাওয়া যায় দেখি। আর হ্যাঁ, ভুলে গেছিলাম বলতে যে কোথায় এসেছি। আমরা এসেছি কলকাতা ঘুরতে, তো সেটাই তোমা তোমাদেরকে মানে সারপ্রাইজ ছিল। তো দেখো বাইরে থেকে হোটেলটা এত সুন্দর, সত্যি কথা বলতে কেউ যদি আসো আমি তাদেরকে রেফার করবো যে না, এই হোটেলটা থাকো, গীতাঞ্জলি, খুবই ভালো, খুবই সুন্দর পরিষেবা আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, আর হোটেলটাও খুব ভালো।
তো এটা ছিল সন্ধেবেলা, তো সেই জন্য আমরা দক্ষিণেশ্বর মন্দির থেকে আমরা মাকে দর্শন করে চলে এসেছিলাম। তো ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, সেজন্য আমি পুরোটা আমি ক্যাপচার করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তো এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবারই, সেই জন্য ওখানে আমাদের হোটেলের কাছে আর কি মোমো, গরম মোমো তৈরি হচ্ছিলো, তো সেখানে আমরা মোমো খেয়ে নিচ্ছিলাম। সত্যি খুবই ভালো ছিল মোমোটা, খুবই সুন্দর ছিল, কলকাতার মোমো খুবই ভালো। আর যে স্যুপটা করেছিল সেটা একদম মানে খেলে একদম শরীরে এনার্জি চলে আসবে এরকম একটা ব্যাপার।
কলকাতার মোমো আর স্যুপটা ভীষণ টেস্টি।
আমার বরের রিভিউ দেখে তো বুঝতেই পারলে যে মোমোটা কেমন ছিল। আর পাশেই বানানো হচ্ছিল ঝালমুড়ি, তো এখানে সঙ্গে সঙ্গে মুড়ি ভেজে একদম ঝালমুড়ি বানাচ্ছিল, তো সেটাও একটু খেয়ে দেখলাম, ট্রাই করলাম, তো খুবই ভালো ছিল। আর আমরা ঝালমুড়ি খেয়েই পাশে একটা শপিং মল ছিল, সেখানে একটু ঘুরে দেখলাম। তো মামামের জন্য শুধু একটা জামা কিনেছিলাম, সেরকমভাবে আর কিছু কেনা হয়নি, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর ওখানেই আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে আমরা খাবার অর্ডার করেছিলাম। তো ওখানে গিয়ে খাবার খেতে খেতে প্রায় এক ঘন্টা লেটও হয়ে গেছিলো, তো সেই জন্য আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা এন্ড করছি।
So guys.
তো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।